বাংলার শিক্ষা ব্যবস্থায় বৈষম্য দূরীকরণ ও SLST-2 নতুন চাকরি প্রার্থীদের বঞ্চনার প্রতিবাদে কলেজ স্ট্রিট থেকে বিধানসভা পর্যন্ত এক বিশাল বিধানসভা অভিযান অনুষ্ঠিত হয়। সকাল এগারোটা থেকে শুরু হওয়া এই মিছিলে বিপুল সংখ্যক চাকরি প্রার্থী ছয় দফা দাবি নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করে চলেছেন। আন্দোলনকারীদের প্রধান দাবিগুলি ছিল নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা এবং সমান অধিকার নিশ্চিত করা। ইনসার্ভিস শিক্ষকদের জন্য বরাদ্দ দশ নম্বর অভিজ্ঞতার জন্য নতুন প্রার্থীদের দেওয়া যাবে না। এটি সংবিধানের অনুচ্ছেদ চোদ্দ এবং ষোলো অনুযায়ী সমানাধিকারের পরিপন্থী। SLST-2 পরীক্ষার আপ টু ডেট শূন্য পদে অবিলম্বে বৃদ্ধি করতে হবে। সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটি হাইকোর্টের প্রাক্তন বিচারপতির নেতৃত্বাধীন কমিটির মাধ্যমে সম্পন্ন করতে হবে। কল ফর ভেরিফিকেশনের জন্য প্রার্থীর অরিজিনাল O M R sheet জনসমক্ষে প্রকাশ করতে হবে। অভিজ্ঞতার নম্বরের জন্য যে সকল প্রার্থী কল ফর ভেরিফিকেশনে রিজেক্ট হয়েছেন তাদের ফর্ম রিজেক্ট করে দিতে হবে এবং পুনরায় কোনো সুযোগ দেওয়া যাবে না।
বাংলার মুখ্যমন্ত্রী এবং এসএসসি যৌথ চৌর্য প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের মেধা চুরি করে বিক্রি করে দিয়েছে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমাদের অল্প অল্প করে টিউশনি পড়ানোর টাকাটা দিয়ে আমরা যে ফর্ম ফিল আপ করেছিলাম, সেটাও এই ফর্ম ফিল আপের নামে চুরি করে নিয়ে আমাদেরকে রাস্তায় থালা হাতে নিয়ে বসিয়ে দিয়েছে। এই জন্য আমরা এই যে থালা এবং এই যে দেখুন চাকরি নিয়ে আমরা কিন্তু এসছি, যেন আমরা আমাদের হকের চাকরিটা ফিরে পাই।
করুণাময়ী থেকে শুরু করে শিয়ালদা থেকে শুরু করে আজকে ক্যালকাটা ইউনিভার্সিটির সামনে কলেজ স্ট্রিটে আমাদের দাবি আপনাদের মিডিয়ার মাধ্যমে বহুবার বলেছি, কিন্তু কোন রকম সদুত্তর আমরা কমিশন রাজ্য সরকারের দিক থেকে আমরা পাইনি। আমাদের দাবি মূলত তিনটে দাবি। অভিজ্ঞতা দশ নম্বর বাতিল করতে হবে, অসাংবিধানিক যে দশ নম্বর সেই দশ নম্বর বাতিল করতে হবে। আমাদের মৌলিক অধিকার, আমাদের মৌলিক অধিকার ষোলো নম্বর ধারা, যে মৌলিক অধিকার চাকরির ক্ষেত্রে প্রত্যেকের সমান অধিকার, এই অধিকার লড়াই আমার এই অধিকার আমাদের ফিরিয়ে দিতে হবে।
এই তো বললাম, পরীক্ষা দিয়ে আমরা আমরা গরিব ঘরের টিউশন করি, ইনকাম করি, সেই টাকাটা ওদিকে চুরি করে নিয়ে
SLST-2 দু হাজার ষোলো সালের এক্সপায়ার প্যানেলের তালিকা অবিলম্বে জনসমক্ষে প্রকাশ করতে হবে। শিক্ষক নিয়োগ নিয়ে চলতে থাকা জটিলতার মধ্যে এই আন্দোলন সরকারের উপর নিয়োগ প্রক্রিয়ায় দ্রুত স্বচ্ছতা আনার জন্য চাপ সৃষ্টি করল। সরকার বা শিক্ষা দফতরের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। কলকাতা থেকে অনিকেত পালের রিপোর্ট, big news Bangla.